হ্যালো ফ্রেন্ড, তো এখন আমি আছি বাড়িতে, আর এখন বাজে রাত 9টা। তোমরা অনেকেই ভাবতে পারো যে এত রাতে আমি সেজে গুজে কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখন আমি যাচ্ছি অশোকনগর উৎসবে। আর অশোকনগর উৎসব সম্বন্ধে তোমরা কম বেশি জানো। তো মা অনেকদিন ধরে বলছিল যে অশোকনগর উৎসবে জানায়, কারণ অনুষ্ঠানটা অনেকদিন ধরে চলছিল। তো আমার ছুটি ছিল না, কাজের মধ্যে ছিলাম, ব্যস্ত ছিলাম, তাই আজকে ছুটি আছে, তাই মাকে নিয়ে যাচ্ছি অশোকনগর উৎসবে। এদিকে দেখো মা কিন্তু রেডি হয়ে গেছে, আর আমিও মোটামুটি রেডি হয়ে গেছি। তো এখান থেকে আমি যাচ্ছি আর সঙ্গে মা যাচ্ছে। তো ওখানে যাব আমরা আজকে বাইকে, কেন রাস্তাটা অনেকটা দূর, তাই আমরা বাইকে যাচ্ছি। আর ওখানে গিয়ে আমরা কী কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এফবি থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি অশোকনগর উৎসবে। আর দেখো আমরা মেন রোডে এপারে দাঁড়িয়ে আছি, আর আমাদের ওপারে যেতে হবে, তো রোডটা ক্রস করেই যেতে হবে। যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, জ্যাম ছিল, তার জন্য কিন্তু আমাদের লেট হয়েছে। তো আমরা কিন্তু ভিতরের দিকে চলে এসেছি। আর দেখো ওই যে তাঁবুটা টাঙানো আছে, ওখানেই কিন্তু প্রোগ্রামটা, মেন প্রোগ্রামটা হচ্ছে। আর প্রচুর মানুষজন কিন্তু আজকে এসছে। আর এদিকে দেখো প্রচুর দোকানপাট বসেছে, বিভিন্ন রকম জামা কাপড়ের দোকান, খাবারের দোকান, সব কিছু বসেছে। আর প্রচুর মানুষ কিন্তু খাওয়া দাওয়া কেনাকাটা করছে। তো আমরা দেখেছিলাম, কিন্তু আমরা কিছু কেনাকাটা করিনি, তো আমরা এগিয়ে গেলাম। তো তারপর ঘুরতে ঘুরতে হঠাৎ করে এই গেমটা দেখলাম। তো এখানে সবাইকে বোঝানো হচ্ছিলো যে ফুটবল দিয়ে 5টা গ্লাস ফেলতে পারলে বিভিন্ন রকম প্রাইজ আছে। তো তোমরা কে কে গেমটা খেলেছো, তোমাদের এক্সপিরিয়েন্সটা প্লিজ কমেন্ট করে একটু জানিও। তো তারপর আমরা চলে গেলাম প্রদর্শনীতে। তো সবজি প্রদর্শনী হচ্ছিলো, তো সেখানে দেখলাম সবজি তো নেই, তো বিভিন্ন টবে বিভিন্ন রকম ফুল গাছ লাগানো আছে। তো তারপরে আমরা এগিয়ে গেলাম। তো এগিয়ে গিয়ে দেখলাম প্রচুর পরিমাণে মানুষের ভিড়। আর চারপাশে দেখো অসংখ্য দোকানপাট আর মানুষ বিভিন্ন রকম খাওয়া দাওয়া করছে, আর প্রচুর মানুষ কিন্তু এসছে। তো আমরা দূর থেকেই দেখো তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো ওই যে স্টেজটা দেখছো ওখানেই কিন্তু প্রোগ্রামটা হচ্ছে, আর বিশাল এরিয়া নিয়ে কিন্তু প্রোগ্রামটা হচ্ছে। তো আমরা দূর থেকেই দেখলাম, কারণ আমরা সামনে যেতে পারছিলাম না, তাই আমাদের দূর থেকে দেখতে হয়েছিল। আর আমার মাকে বারবার করে বোঝাচ্ছিলাম যে এই মাঠটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে মাঠ, আর এইটাই কিন্তু সেই মাঠ যেই মাঠের কথা মাকে আমি বলেছিলাম। আর এই মাঠটা হচ্ছে হরিপুর মাঠ। আর এখানে নাকি বিভিন্ন রকম স্পোর্টস হয়, তো বিভিন্ন রকম প্রোগ্রামও হয়। তো যাই হোক, তো সেই কথা আমি মার সাথে আলোচনা করছিলাম। তো যাই হোক, এখানে তারপরে চলে গেলাম একটা কাপ প্লেটের দোকানে। তো মা বিভিন্ন রকম কাপ প্লেট দেখছিলো, মার যদি পছন্দ হতো তো আমরা সেখান থেকে কিছু না কিছু কেনাকাটা অবশ্যই করতাম। তো মার কিছু পছন্দ হয়নি, তারপর আমরা সেখান থেকে চলে গেলাম একটা পাঁপড়ের দোকানে। তো দুটো পাঁপড় নিয়েছিলাম, দুজনে মিলে খেলাম। তো অনেকক্ষণ ধরে মা বলছিল একটু পাঁপড় খাবে, তাই জন্য পাঁপড়ের দোকানে চলে গিয়েছিলাম। তো তারপরে দেখো প্রচুর মানুষ কিন্তু ঘোরাফেরা করছে। তো তারপরে মা বলছিল যে এখান থেকে আমরা ওদিকে যাব, তো প্রোগ্রামটা কখন শুরু হবে? তা আমি বললাম যে প্রোগ্রাম শুরু হবে, একটু টাইম লাগবে। তা সকলে মিলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করলাম। আর এদিকে দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম। তো মাকে বলেছিলাম যদি তুমি কিছু কেনাকাটা করো করতে পারো। তো মা বলছিল না, কিছু কেনাকাটা করবো না।
তো এখন আপাতত আমরা ঘুরবো আর খাওয়া দাওয়া করবো। তো মা বলছিল যে কী খাওয়া যায়, তারপরে আমি বললাম যে ঠিক তোমার যেটা ভালো লাগে তুমি সেটা খেতে পারো। তারপরে আমরা সোজা চলে গিয়েছিলাম একটা ফুচকার দোকানে। তো মা বললো ফুচকা খাবো। তো তার মা ফুচকা খেতে শুরু করে দিল। তো আমি ফুচকা খাইনি, তো মাকেই খাওয়াচ্ছিলাম ফুচকা। তো মা খেতে চেয়েছিল, তার জন্য মাকে ফুচকা কিনে দেওয়া হয়েছিল। তো যাই হোক, মা ফুচকা খেলো এবং বললাম যে কেমন হয়েছে, তো বললো যে না মোটামুটি খারাপ না। তো আমি একটা ফুচকা খেলাম, খেয়ে দেখলাম সত্যি কথা বলতে আমি অতটা টক খাই না, তো টকটা আমার কাছে একটু বেশি লেগেছিলো। আর মেলাঘাটে তো জানো কি বিভিন্ন রকম মানুষ যায়, তো যার যার যেরকম চয়েস। তো আমার টকটা হলো পছন্দ হয় না, তো মার কাছে টকটা বেশ ভালো লেগেছিলো। তো মা বললো ঠিক আছে তুই আর একটা ফুচকা খা। তো আমাকে একটা ফুচকা খাইয়ে দিল। তারপরে এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে সোজা চলে গেলাম একটু সাইডে। তো সাইডে গিয়ে মার সাথে কথাবার্তা বলছিলাম। তো মা বলছিল আর একটা দোকান ছিল, সেখানে গিয়ে কিন্তু ফুচকাটা খেতে পারতিস। তো আমি বলছিলাম না, সব দোকানই মোটামুটি একই রকম থাকে, মেলাঘাটে খুব একটা খাদ্য খাবার ভালো হয় না। তো যাই হোক, তো তারপরে আমরা ওখান থেকে সোজা চলে গিয়েছিলাম একটা কফির দোকানে। তো সেখানে কফিটা খেয়ে মা তো খুবই খুশি। তো মা বলল যে কফিটা দারুণ হয়েছে। তো যাই হোক, আমিও একটা কফি নিলাম। তো দেখো কফিটা দেখো কত সুন্দর লাগছিলো। আর কফিটা খেয়ে সত্যি কথা বলতে আমারও খুব টেস্টি লেগেছিলো। তো মেলাঘাটে এরকম টেস্টি কফি কে কে খেয়েছো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো আমার তো ভীষণই ভালো লেগেছিলো। যাই হোক, আমরা একটু সাইড হয়ে গিয়েছিলাম, তো কফিটা খেয়ে এলাম। অসংখ্য অনেক সময় ধরে প্রোগ্রাম দেখছিলাম। তারপরে হঠাৎ করে দেখলাম বাজির আওয়াজ। তো তারপরে দেখলাম যে আমাদের যে সিঙ্গার মোনালি ঠাকুর, তার আসার কথা ছিল, সে এসে গেছে। তো আমি কফি খেতে খেতে কিন্তু প্রোগ্রামটা দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো, এতটা অসাধারণ লাগছিলো সেটা বলে বোঝাতে পারবো না। তো কারা কারা এই প্রোগ্রামটা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর যারা যারা দেখোনি তারা এই ব্লগটা দেখে নিও অবশ্যই। তো যাই হোক, তারপরে মাকে বলেছিলাম প্রোগ্রামটা কেমন লাগলো, মা বললো প্রোগ্রামটা ভালোই লাগছে। আর সত্যি কথা বলতে মা তো খুব একটা বেশি কোথাও যায় না, তো আজকে মাকে নিয়ে এসে সত্যি খুব ভালো লাগছে। তো তারপরে আমরা সোজা চলে গেলাম একটা মোমোর দোকানে। তো সেখানে দেখলাম 5 পিস 7 পিস মোমো 50 টাকা দিয়ে। তো তারপরে আমরা নিয়েছিলাম। আর এদিকে দেখো 7 পিস মোমো দিয়েছিল। তো মা একটু টেস্ট করে দেখছে কেমন হয়েছে। তো মা তো খেয়ে মার রিয়াকশানটা দেখেই তোমরা বুঝতে পারছো যে মোমোটা খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, মেলাঘাটে এই ধরনের মোমো কে কে খেয়েছো তাদের এক্সপিরিয়েন্সটা তোমরা একটু শেয়ার করো। তো আমার তো সত্যি কথা বলতে মেলাঘাটে এরকম মোমো আমি খাই না। তো মা খেতে চেয়েছিল, তার জন্য মাকে দিয়ে কিনে দেওয়া হয়েছিল। তো মা তো খেয়ে একটু ভালো লাগেনি। তো যাই হোক, আমি সবাইকে একটাই কথা বলবো, এই ধরনের খাবার থেকে যতটা পারবে তোমরা একটু দূরে থাকবে, কারণ এখানে মেলাঘাটে খাবার কিন্তু খুব একটা টেস্টি হয় না। তো মা তো খেতে ইচ্ছা করছিল না, তারপরে মা আমাকে বললো তুই একটু খা, নালে পয়সা দিয়ে কিনেছি নষ্ট হয়ে যাবে। তা আমিও খেয়ে দেখলাম, সত্যি কথা বলতে জঘন্য খেতে, আর এত বাজে কিচ্ছু নেই ভিতরে, মানে সত্যি কথা বলতে পয়সাটাই লস। তো যাই হোক, তোমরা মেলাঘাটে গেলে এই ধরনের খাবার কিন্তু যতটা পারবে কম খাবে, কারণ এখানে কিন্তু কোয়ালিটিতে খুব একটা ভালো হয় না। তো যাই হোক, অনেক কষ্ট করে মা খেলো, আমিও খেলাম। তো কী করব, পয়সা দিয়ে কিনেছি ফেলে দেবো, তার জন্য খেতে হয়েছিল। আর দেখো, তারপরে আমরা প্রোগ্রামটা দেখলাম, দেখে আমরা বাড়ির দিকে আস্তে আস্তে এগিয়ে গেলাম। তো মাকে জিজ্ঞেস করলাম প্রোগ্রাম কেমন হয়েছে, মা বললো প্রোগ্রাম মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক, আমরা চলে আসলাম রাস্তায়। দেখো রাস্তা দিয়ে এসছি আর প্রচুর গাড়ি চলছে আর মানুষজন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছে।
তো ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি আর রাত অনেকটা হয়ে গেছে। এখন রাতে খাওয়া দাওয়া করবো। আর আজকে প্রোগ্রামটা ছিল অসাধারণ, এসেছিলো মোনালি ঠাকুর। তোমরা তো জানোই যে মোনালি ঠাকুর কত ভালো সিঙ্গার আর তার প্রোগ্রাম কত অসাধারণ হয়। তো আজকে খুব এনজয় করেছি, খাওয়া দাওয়া করেছি, সব কিছু আমরা করেছি প্রোগ্রামে গিয়ে। তো যাই হোক, আজকে আমাদের তো ভীষণই ভালো লেগেছে প্রোগ্রামটা। তোমাদের কার কীরকম লেগেছে তোমরা অবশ্যই জানি, আর কে কে গিয়েছিল তাও কিন্তু অবশ্যই জানাবে কমেন্টস করে। আর যারা যারা দেখোনি তারা এই ভিডিওটা দেখে নিও, অসাধারণ প্রোগ্রাম ছিল। তো আজকের জন্য এই পর্যন্ত থাকলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।